তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, দেখো কেমন লাভ দিল।
তো এখন বাজে সকাল 8টা। তো দেখো কটকটি এখনও কিন্তু বেরায়নি, ঠান্ডায় চুপ করে এই যে লুকিয়ে আছে ভিতরে। এত ডাকছি বেরাচ্ছে না। এই যে কটকটি, আয় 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 কটকটি কটকটি, আয় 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 আয়। তো এর লেজটা দেখা যাচ্ছে, মুখটা ভিতর দিকে আছে, এই যে দেখছে। তো ঠান্ডাতেও বেরাচ্ছে না।
তো এখন যেহেতু সকালে প্রচুর ঠান্ডা, আর রোদ তখনই উঠছে তখনই ডাউন হয়ে যাচ্ছে, আর রোদ্রের কোনো এখন ঠিক নেই, আর মাঝে মধ্যে কুয়াশা অতটা পড়েনি। তো এই দেখো টুকুর টুকুর করে এখন দেখছে আমাদের ছোট্ট কটকটি। তো আমি ক্যামেরার সেট আপটা একটু তাড়াতাড়ি করে রেডি করে নিলাম, আর ওকে আমি বার করে নিলাম। ও তাড়াতাড়ি করে আমার পিঠের উপরে এসে ঘোরাফেরা করতে লাগলো, যেহেতু ওর খাবার এই জিনিসটা ওর খুব প্রিয়। সকাল সন্ধ্যা ও বাইরে থেকে ঘুরে এসে এই দুধ ওর খেতেই হবে, আর এই দুধ না খেলে ওর রাত্রের ঘুম হবে না। তো এখন এ পুরো ফ্রিডম, ও এখন বাইরে চলা শিখে গেছে, পুরো সারা দিন ও এখন বাইরে থাকে। তো এখন সকালবার বেলায় ওকে খাইয়ে এখন আমি ছেড়ে দেবো বাইরে। ও সারাটা দিন ও এই গাছ ওই গাছ সেই গাছ অনেকটা দূর পর্যন্ত ও চলে যায়। বেশিরভাগ রোদ্রে থাকতেও পছন্দ করে। আর কাক টাক থেকে এখন অতটা আমি ভয় করি না কি ওকে ধরে নেবে, কারণ ও বেশ এখন চালাক হয়ে উঠেছে আগের তুলনায়। তো এখন বেশ ও কিন্তু খুব সুন্দরভাবে বাইরে ওয়াইল্ডের মধ্যে ও মিশে গেছে। আর বাড়িতে আমাকে বলেছিল কি ওর গায়ে একটু কালার দিতে, যাতে ওকে চিনতে পারি। তা আমি বলেছি না, ওকে কালার দেবো না, ও ন্যাচারাল কালারেই থাকবে। কেননা ও ন্যাচারাল কালার যেহেতু ওর গাছে থাকলে ওর মানে লুকাবার ওটাই সাহায্য করবে, কারণ ওর কালারটা এরকমই যে যে কোনো গাছের সাথে মিশে যেতে পারে, কাঠবিড়ালি যেহেতু। তো সেই কারণের জন্যই একে আমি কোনো কালার দেইনি, আর ও বাইরে এখন স্বাচ্ছন্দ্যভাবে ঘুরতে পারে। তো এখনও কোনো শক্ত জিনিস খেতে পারছে না, এটাই আমি দুঃখিত। অনেক বাদাম ছোলা ইত্যাদি ওকে দিয়ে আমি চেষ্টা করেছি, তো সেরকম কিন্তু কিছু খাচ্ছে না। আর বিস্কুট টিস্কুট ওকে দেই না, কারণ যদি পেট খারাপ হয়ে যায়। তো দেখো ওর দুধ খাওয়া কমপ্লিট। তো এখন ও সারাদিনের জন্য বাইরে চলে যাবে। তো এই আমার সঙ্গে একটু খেলাধুলা, একটু কানে এ করলো কি যাতে আমি ওকে বাইরে ছেড়ে দিই। তো এইদিক ওদিক দেখতে দেখতে ওকে ঠিক আমি বাইরে ছেড়ে দেবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের কেমন লাগলো ভিডিও এটা তোমরা জানাবে। তো এই বেরিয়ে এখন চলে যাচ্ছে, দেখো এই লাফ মারছে, এই সুন্দরভাবে একটা লাফ মারলো। ডাইরেক্ট ওটা আমি সেট আপ করে রেখেছি, গাছের ডালটা বেঁধে ওখানে বাঁধা আছে, তো টুকটুক করে একবার বাইরে দিয়ে চলে গেল। তো সারাদিন এখন বাইরেই থাকবে ও। তো সারাদিন ঘোরাফেরার পরে রাতের বেলায় এসছে আমাদের কটকটি, ছোট্ট কটকটি। তো এইখানেই ও থাকে। তো আমি বেশি তো তো করে দিচ্ছি কথা বলতে বলতে। তো দেখো ও এখন ঘোরাফেরা করছে ভিতর, ওর গা হাত পা চুলকাচুলকি করছে। তারপরে আমি এই এখন রাত্রেবেলা, রাত্রে বলতে সন্ধ্যাবেলাতেও ঢুকে যাই, সন্ধ্যার আগেই। সন্ধ্যার মানে সূর্য যেই গড়ে যায় তখনই ও চলে আসে আমার বাড়িতে। তো ওই রাস্তা দিয়েই ও ঠিকঠাক আসে, কখন আসে আমি অত দেখতে পাই না, আমিও কাজের মাধ্যমে থাকি। তো যখনই আসে তারপরে আমি যখনই একটু ফাঁকা পাই তখন ওপরে এসে ওর জন্য দুধটা রেডি করে ওকে আবার খাইয়ে আমি ঘুম পাড়িয়ে রেখে আমি চলে যাই। তো এই দেখো আবার দুধ টুধ খেয়ে নিচ্ছে। তো ওর খাওয়া হয়ে গেলে ও টুক করে ওর বাসাতে এই যে ঢুকে গেল। এখন ওর বাসাতে ও ঠিক ওর ঠিক জায়গায় গিয়ে ওর ছোট্ট বাসাতে ও ঠিক ঘুমিয়ে যায়। তারপরে আমি ওকে ঢাকা লাগিয়ে দিই যাতে কেউ না ওকে।